ভাবুন তো, এমন একটি প্রাচীর যেটি নির্মাণ করতে প্রাণ দিতে হয়েছিল প্রায় পাঁচ লাখ মানুষকে। এ প্রাচীর নির্মাণে সময় লেগেছিল প্রায় দুই হাজার বছর, আর এর নির্মাণ ব্যয় একের পর এক সাম্রাজ্য হয়ে পড়েছিল দেউলিয়া। বিস্ময়কর এই প্রাচীর নদী, পুকুর, মরুভূমি, পাহাড় পেরিয়ে পৌঁছে গেছে সমুদ্রের কিনারে। এই বিশাল প্রাচীর কেবল পৃথিবীর বৃহত্তম মানুষের তৈরি কাঠামোই নয়, এটি বিশ্ব ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য বিস্ময় এবং সপ্তাশ্চর্যের একটি। এই মহাস্থাপত্যটির নাম the Great Wall of China বা চীনের মহাপ্রাচীর। একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার জুড়ে বিস্তৃত এই প্রাচীর যেমন রোমাঞ্চকর, তেমনি এর ইতিহাস রহস্যে মোড়া। তবে প্রশ্ন রয়ে যায়, এই প্রাচীর আসলে কেন তৈরি করা হয়েছিল? এর সঙ্গে ড্রাগনের কি সম্পর্ক রয়েছে? একে পৃথিবীর সবচেয়ে বড় কবরস্থানই বা কেন বলা হয়? এত বছর ধরে শ্রম ব্যয় করে গড়ে তুললেও একে কেন ব্যর্থ প্রকল্প হিসেবে ধরা হয়? আজকের ভিডিওতে আমরা তুলে ধরব চীনের মহাপ্রাচীরকে ঘিরে থাকা এই রহস্যময় সব প্রশ্নের উত্তর, যা আজও মানুষকে ভাবিয়ে তোলে। অনুরোধ থাকবে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আর যারা নতুন দর্শক, তারা অবশ্যই পাশের সাবস্ক্রাইব বোতামটি প্রেস করে বেল আইকনে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে নিন। The Great Wall of China, এটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘ প্রাচীর। তবে এটিকে একটি সোজাসুজি একক প্রাচীর বলা যাবে না, বরং এটি বিভিন্ন সময়ে নির্মিত বহু প্রাচীরের সংযোগে তৈরি এক বিশাল কাঠামো। আজও এই প্রাচীরের বহু অংশ বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, কোনোটা একে অপরের সমান্তরালে, আবার কোনোটা ভিন্ন ভিন্ন দিক বরাবর বিস্তৃত। সব অংশ একত্র করলে এর মোট দৈর্ঘ্য দাঁড়ায় প্রায় একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার। এটা কতটা বিশাল তা বোঝাতে একটু উদাহরণ দেই। আপনি যদি ভারতের কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত তিনবার যাতায়াত করেন এবং তার সঙ্গে ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত প্রায় ছাব্বিশ বার যান, তবেই এই প্রাচীরের মোট দৈর্ঘ্যের কাছাকাছি পৌঁছাতে পারবেন। তবে দুঃখজনক হলেও সত্য, বর্তমানে এই প্রাচীরের বড় একটি অংশ সময়ের ক্ষয়ে নষ্ট হয়ে গেছে। আঠারোশত পঁচাশি সালে ইয়াহু হুইডং নামের এক সাহসী অভিযাত্রী ও তার দুই সঙ্গী প্রথমবারের মতো এই প্রাচীরের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যাত্রা সম্পন্ন করতে সক্ষম হন। এই দীর্ঘ পথে তাদের সহ্য করতে হয়েছিল নানা প্রতিকূলতা আর কঠিন বাস্তবতা। পুরো যাত্রা শেষ করতে তাদের সময় লেগেছিল প্রায় পাঁচশত দশ দিন। আজও এই তিনজন ছাড়া আর কেউ এই বিশাল প্রাচীরের সম্পূর্ণ পথ অতিক্রম করতে পারেননি। চীনের উত্তরের দিকে নির্মিত এই প্রাচীর বরফে ঢাকা শুষ্ক মরুভূমি থেকে শুরু করে ইয়েলো রিভার পর্যন্ত বিস্তৃত।
এর পথ পেরিয়ে গেছে খাড়া পাথুরে অঞ্চল, বিশাল পাহাড়, শুষ্ক বালুভূমি, বরফাবৃত এলাকা, নদী, পুকুর এবং অবশেষে সমুদ্রের ধারে গিয়ে শেষ হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যের ভেতর দিয়ে ঘুরে ঘুরে এই প্রাচীর এতটাই সুনিপুণভাবে এগিয়ে গেছে যে দূর থেকে তাকালে মনে হয় যেন এটি দুলছে বা সাপের মতো এঁকে বেঁকে চলেছে। সম্ভবত এই কারণেই চীনের অনেকে একে পাথরের ড্রাগন বলে ডাকে। তাদের বিশ্বাস, এই প্রাচীর বিদেশি আক্রমণ থেকে জাতিকে রক্ষা করে এসেছে শত শত বছর ধরে। অনেক চীনা মানুষ বিশ্বাস করেন, হাজার হাজার বছর আগে একটি ড্রাগন উড়ে এসে এই প্রাচীরের পথ চিহ্নিত করে দিয়েছিল। পরবর্তীতে নির্মাণশিল্পীরা সেই ড্রাগনের পথ অনুসরণ করেই মহাপ্রাচীর নির্মাণ করেছিলেন। চীনা সংস্কৃতি ও বিশ্বাস অনুযায়ী ড্রাগন কেবল একটি কাল্পনিক প্রাণী নয়, এটি শক্তি, মহিমা এবং ঐশ্বরিক ক্ষমতার প্রতীক। তাদের ধারণায় ড্রাগন যেমন সুরক্ষা ও সমৃদ্ধির বাহক, তেমনি পানি জীবন, জ্ঞান ও মঙ্গলময়তার প্রতিচ্ছবি। তাই ড্রাগনকেও চীনারা সৌভাগ্য এবং সুরক্ষার প্রতীক হিসেবে দেখে থাকে। চীনের মহাপ্রাচীরকেও এই বিশ্বাসের সঙ্গে যুক্ত করে দেখা হয়। এটি শুধু বাইরের আক্রমণ থেকে রক্ষা করার জন্য নয়, বরং সুদৃঢ় প্রশাসন ও উন্নত রাষ্ট্রব্যবস্থার প্রতিচ্ছবিও ছিল। ড্রাগনের সঙ্গে মহাপ্রাচীরের সম্পর্ক নিয়ে বহু কিংবদন্তি আজও প্রচলিত আছে। তবে যদি আমরা কল্পনাজগৎ ছেড়ে বাস্তব ইতিহাসের দিকে নজর দিই, তাহলে চীনের প্রাচীন অতীত পর্যন্ত ফিরে যেতে হবে। যে সময় প্রায় দুই হাজার বছর আগে চীনের শানডং প্রদেশে মানুষ কৃষিকাজ শুরু করে। ইয়েলো নদীর পানি ব্যবহার করে তারা জমিতে ফসল ফলাতে শুরু করে। সেই সময় চীনের আশেপাশে কিছু শক্তিশালী রাজ্য ছিল, যেমন মঙ্গোলিয়া, মাঞ্চুরিয়া এবং সিনচিয়াং। বিশেষ করে মঙ্গোলিয়ায় ছিল উর্বর জমির অভাব। সেখানে বিস্তীর্ণ মরুভূমি থাকায় মানুষ মূলত পশুপালনের ওপর নির্ভরশীল ছিল। অন্যদিকে চীনের সিনচিয়াং অঞ্চলের মানুষ ছিল সুসংগঠিত ও উন্নত জীবনযাত্রায় অভ্যস্ত। ফলে মঙ্গোলদের বিভিন্ন উপজাতি প্রায়ই চীনের সীমান্তে হানা দিত এবং লুটপাট চালাত। এই ক্রমাগত আক্রমণ থেকে আত্মরক্ষার উপায় খুঁজতে গিয়ে চীনের লোকজন নিজেদের একজন নেতাকে নির্বাচন করে এবং সীমান্ত নির্ধারণের সিদ্ধান্ত নেয়। এরপর সেই সীমান্ত ঘিরে একটি শক্তিশালী দেয়াল নির্মাণের পরিকল্পনা করা হয়। এই পরিকল্পনার বাস্তবায়ন শুরু করেন সম্রাট কিন she Huang খ্রিস্টপূর্ব দুইশত তেইশ সালে। যদিও পুরো প্রাচীর একভাবে একটি রাজ্যের পক্ষে নির্মাণ করা অসম্ভব ছিল, তাই পরবর্তী কয়েক শতাব্দী ধরে বিভিন্ন রাজবংশ এই নির্মাণ কাজে অংশ নেয়। প্রায় দুই হাজার বছর ধরে মহাপ্রাচীরের কাজ ধাপে ধাপে সম্পন্ন হয়। এই দীর্ঘ সময় চীনের শাসকরা নিজেদের সময়ের শ্রেষ্ঠ স্থপতি ও দক্ষ প্রকৌশলীদের নিযুক্ত করেন। ঐতিহাসিকভাবে জানা যায়, এই প্রাচীর নির্মাণে প্রায় বিশ লক্ষেরও বেশি শ্রমিক নিয়োজিত ছিলেন। তাদের মধ্যে সাধারণ কৃষক, দিনমজুর, এমনকি অপরাধীদেরও শ্রমে লাগানো হতো শাস্তিস্বরূপ।
অনেককে টানা চার বছর পর্যন্ত নির্মাণ কাজে নিযুক্ত রাখা হতো। আপনি যদি আজ মহাপ্রাচীরের বিভিন্ন অংশে চোখ রাখেন, দেখবেন এর কিছু এলাকা শুকনো মরুভূমিতে বিস্তৃত, আবার কিছু অংশ চূড়ান্ত দুর্গম পাহাড়ে ওঠাই দুঃসাধ্য। পাহাড়গুলোর চারপাশে ঘন জঙ্গল, যা নির্মাণ কাজকে আরও কঠিন করে তুলেছিল। এমন কঠিন ভূপ্রকৃতিতে শ্রমিকদের কঠোর পরিশ্রম করতে হয়েছে। অনেক সময় দিনের পর দিন বাড়ি না ফিরেই তারা কাজ করতেন। প্রতিদিন ষোলো থেকে আঠারো ঘণ্টা পর্যন্ত খাটতে হতো তাদের, অথচ তারা পেট ভরে খেতেও পেতেন না। শীতকালে বরফে ঢাকা পরিবেশে খোলা আকাশের নিচেই ঘুমাতে হতো। ফলে ঠান্ডা, রোগ ও অপুষ্টিতে অনেকে প্রাণ হারাতেন, অনেকে আবার পাহাড়ের খাদে পড়ে মারা যেতেন। নির্মাণ কাজ এত দ্রুতগতিতে চলত যে মৃত্যুর পর মৃতদেহ নিজ গ্রামে পাঠানোর অবকাশও মিলত না, বরং প্রাচীরের পাশেই খনন করে তাৎক্ষণিক কবর দেওয়া হতো। একটি পরিসংখ্যান অনুযায়ী মহাপ্রাচীর নির্মাণের প্রধান পর্ব শুরু হয় খ্রিস্টপূর্ব আঠারো শতকে। এই প্রকল্পে প্রাণ হারান প্রায় পাঁচ লক্ষ শ্রমিক। বিশ্বাস করা হয় তাদের অনেকেরই দেহ আজও এই প্রাচীরের নিচে বা আশেপাশে সমাহিত রয়েছে। এই কারণেই চীনের মহাপ্রাচীরকে অনেক সময় বিশ্বের সবচেয়ে বড় কবরস্থান হিসেবে অভিহিত করা হয়। অনেক চীনা নাগরিক একে অভিশপ্ত প্রাচীর বলেও মনে করেন। এর অন্যতম কারণ হচ্ছে, এই বিশাল প্রাচীর নির্মাণ করতে গিয়ে বহু চীনা সম্রাট এবং তাদের রাজ্য অর্থনৈতিকভাবে ভেঙে পড়ে, এমনকি কেউ কেউ পুরোপুরি দেউলিয়া হয়ে যান। তবে একটা প্রশ্ন এখানে আসতেই পারে, যখন পৃথিবীতে এখনকার মতো সিমেন্ট আবিষ্কৃত হয়নি, তখন কয়েক হাজার বছর আগে এত বিশাল এবং মজবুত এক প্রাচীর কিভাবে নির্মাণ করা সম্ভব হয়েছিল? আসলে মহাপ্রাচীর নির্মাণে প্রধানত ব্যবহার করা হতো মাটি দিয়ে তৈরি বিশেষ ধরনের ইট। এই ইটগুলোকে ঘণ্টার পর ঘণ্টা চুল্লিতে পুড়িয়ে শক্ত করা হতো। আজকের ইটের তুলনায় সেই সময়কার ইট প্রায় চারগুণ বড় ছিল। প্রাচীর নির্মাণের সময় এর ভিত্তি বা বেসমেন্ট অংশে বসানো হতো গ্রানাইট পাথর, আর অন্য পাশে দেওয়া হতো এক বিশেষ ধরনের চীনা মাটি, যাতে বাইরের শত্রুরা সহজে দেয়াল বেয়ে উপরে উঠতে না পারে। এই ইটগুলো একটার সঙ্গে আরেকটা জোড়া লাগাতে ব্যবহার করা হতো চুন ও চালের গুঁড়ো দিয়ে তৈরি এক ধরনের মিশ্রিত জল। ইতিহাসবিদদের মতে পুরো মহাপ্রাচীর নির্মাণে প্রায় পাঁচ হাজার কোটি ইট ব্যবহৃত হয়েছিল। এর থেকে সহজেই অনুমান করা যায় যে কোটি কোটি টন চুন এবং চালের গুঁড়ো এই কাজে ব্যবহৃত হয়েছিল। মহাপ্রাচীরটি এত নিখুঁতভাবে নির্মাণ করা হয়েছিল যে এর গড় উচ্চতা ছিল প্রায় তেইশ ফুট আর প্রস্থ ছিল একুশ ফুট। মূলত এই প্রাচীর তৈরি করা হয়েছিল সামরিক কৌশলের জন্য, যাতে প্রয়োজনে একসঙ্গে দশজন পদাতিক সেনা বা পাঁচজন অশ্বারোহী সৈন্য ছুটে গিয়ে শত্রুর আক্রমণ রুখে দিতে পারে। প্রাচীরের দুই পাশে দেওয়া হয়েছিল রেলিং, যাতে সৈন্যরা পড়ে না যায় এবং আক্রমণ থেকেও আংশিকভাবে নিরাপদ থাকতে পারে।
বিভিন্ন জায়গায় ছোট ছোট ছিদ্র রাখা হয়েছিল। জানা যায় কিছু ছিদ্রের মধ্যে এমন অস্ত্র স্থাপন করা ছিল যেগুলো থেকে শত্রুর দিকে গুলি বা শেল নিক্ষেপ করা যেত। কিছু ছিদ্র আবার ছিল তীর ছোড়ার জন্য ব্যবহৃত। প্রতি একশো মিটার অন্তর এক একটি নজরদারি টাওয়ার বা ওয়াচ টাওয়ার নির্মাণ করা হয়েছিল। প্রতিটি টাওয়ারে একজন করে সৈনিক সর্বদা দায়িত্বে থাকতেন। দিনের বেলায় শত্রু দেখলে তিনি পতাকা উড়িয়ে বা ঘণ্টা বাজিয়ে সংকেত দিতেন, আর রাত হলে আগুন জ্বালিয়ে সতর্কবার্তা পৌঁছে দিতেন। এই টাওয়ারগুলোর নিচে ছোট ছোট ঘর ছিল, যেখানে এক একটিতে পঁচিশ জন সৈন্য একসঙ্গে থাকতে, খেতে ও বিশ্রাম নিতে পারতেন। মোটামুটি গোটা প্রাচীর জুড়ে ছিল প্রায় পঁচিশ হাজার এমন ওয়াচ টাওয়ার, যাতে সর্বমোট ছয় লক্ষের মতো সৈন্য একসঙ্গে অবস্থান করতে পারত। এছাড়াও প্রাচীরের নিচে অনেক গোপন সুড়ঙ্গ তৈরি করা হয়েছিল। এসব গোপন পথের সাহায্যে সৈন্যরা এক জায়গা থেকে অন্য জায়গায় সহজে ও দ্রুত যেতে পারত। এই পথগুলো ছিল এতই গোপনীয় যে কেবলমাত্র নির্দিষ্ট সৈন্যরাই জানত কোন সুড়ঙ্গ কোথায় শুরু এবং কোথায় শেষ হয়। যদিও চীনা সরকার অনেক সুড়ঙ্গ আবিষ্কার করেছে, এখনও হাজার হাজার সুড়ঙ্গ রয়েছে যেগুলোর প্রবেশ ও প্রস্থান পথ আজও অজানা রয়ে গেছে। এই সুড়ঙ্গগুলোর ভেতরে আজও বহু গোপন তথ্য চাপা পড়ে আছে। ভাবুন তো, এত বিশাল এবং শক্তপোক্ত এক প্রাচীর থাকার পরও অনেক ইতিহাসবিদ একে একটি ব্যর্থ প্রকল্প হিসেবে বিবেচনা করেন। এর প্রধান কারণ এই প্রাচীর নির্মাণের পরও Mongol এবং অন্যান্য বিদেশি আক্রমণকারীরা চীনে বারবার আঘাত হানতে সক্ষম হয়েছিল। ত্রয়োদশ শতকে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর শাসক চেঙ্গিস খান এই প্রাচীর পেরিয়ে চীনের অভ্যন্তরে প্রবেশ করেন। এরপরও থেমে থাকেনি আক্রমণ। পনেরোশত পঞ্চাশ সালে মঙ্গলরা আবারও এই প্রাচীরে আঘাত হানে। পরবর্তীতে ষোলশত চুয়াল্লিশ সালে মাঞ্চু সাম্রাজ্যের সৈন্যরা প্রাচীর ভেদ করে চীন দখল করে নেয় এবং সে সময়কার শাসকগোষ্ঠীকে ক্ষমতাচ্যুত করে। এই ঘটনায় মিং বংশের পতনের সূচনা করে এবং কুইং বংশের উত্থান ঘটে, যাদের শাসন বিংশ শতাব্দী পর্যন্ত স্থায়ী ছিল। এই সময় চীনের অংশ হিসেবে মঙ্গোলিয়াও অন্তর্ভুক্ত ছিল। অর্থাৎ এক দৃষ্টিকোণ থেকে দেখলে বলা যায়, এই বিশাল প্রাচীর তার কাঙ্ক্ষিত প্রতিরক্ষা ভূমিকা পুরোপুরি পালন করতে পারেনি। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চীনা সেনাবাহিনী এই প্রাচীরকে কৌশলগত প্রশিক্ষণের জন্য ব্যবহার করেছিল এবং জাপানি বাহিনীকে প্রতিহত করার চেষ্টা চালায়। সব মিলিয়ে চীনের ইতিহাসে এই প্রাচীরের গুরুত্ব অনস্বীকার্য। প্রতি বছর এক কোটিরও বেশি পর্যটক এই প্রাচীর দেখার জন্য চীন ভ্রমণ করেন। বহু সাম্রাজ্যের উত্থান পতনের সাক্ষী এই প্রাচীর কেবল ইট পাথরের তৈরি একটি স্থাপনা নয়, এটি এক জীবন্ত ইতিহাস। ভিডিওটি কেমন লাগল তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন। দেখা হবে আগামী নতুন একটি পর্বে। ধন্যবাদ।